আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের রূপা চান্দির হচ্ছে বাটির কালেকশন দেখব, আর হচ্ছে বাচ্চাদের নুপুর, তাই না?
বাচ্চাদের
সবই সাধারণত আমরা বাচ্চাদের জন্য দিয়ে থাকি। এখানে যে রূপা চান্দির আপনার বাটি চামচ আছে, এটা সাধারণত নতুন বাচ্চা হলে উপহার দেওয়া হয়, যেন সারা জীবন স্মৃতি হয়ে থাকে। আর আমি কিন্তু এখন আছি জেবিন জুয়েলার্স, আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
তো খুব সুন্দর কালেকশন হচ্ছে আমি এখন দেখাবো। এই যে বাটিটা, এটা তো অনেক বড় বাটি, এটা হচ্ছে আপনার একুশ ক্যারেটের, দেখতে পাচ্ছেন হলমার্ক করা আছে।
হলমার্ক করে আছে দাদা।
এটার প্রাইস কত পড়বে?
বাটি চাবি সহকারে
জি, খুব সুন্দর সুন্দর এখানে বাটি চামিচ আছে দেখেন, প্রত্যেকটা হলমার্ক করা।
এটা দুইটা মিলে তিন ভরি এগারো না আছে আপনার।
এটা তিন ভরি এগারো আনা আছে, অনেক সুন্দর।
জি।
এটা তিন ভরি এগারো আনা আছে।
আর এটা প্রাইস পড়বে হলো আপনার আট হাজার আটশো টাকা।
ওকে, অনেক সুন্দর।
তারপর এখানে আপনার দেড় ভরি দুই ভরির বাটিও আছে।
দেড় ভরি দুই ভরির বাটি আছে দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর বাটি আছে। এগুলো প্রাইস কেমন পড়বে?
আহ, এটা আপনার প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো এটা পড়বে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে একটু কম পড়বে না?
এগুলো আবার কম পড়বে, এগুলো আবার ওজন কম আছে। এটা আপনার পঁয়ত্রিশশো, সাড়ে চার হাজার, পাঁচ হাজার।
আচ্ছা, পঁয়ত্রিশশো সাড়ে চার হাজারের মধ্যে বাটি পেয়ে যাবেন। আর এটা দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কেমন আসবে? এটা বাচ্চাদের
আহ, এরকম নুপুর আপনার চার হাজার দুশো টাকা প্রাইস পড়বে।
চার হাজার দুইশো টাকা। হ্যাঁ, বাচ্চাদের জিনিসের দামটা কিন্তু একটু হয়। এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়ছে।
এটা প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, এটা প্রাইস পড়ছে খুব সুন্দর, ঝুনঝুন করে বেড়াবে।
হ্যাঁ, অনেক শব্দ হবে, এই যে এরকম মনে হয় যে এই যে বাড়িয়ে দিচ্ছেন। এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা আসবে।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটা প্রাইস পড়ছে।
আহ, এটা প্রাইস পড়বে হলো আপনার পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, এটা কত?
আহ, এটা প্রাইস পড়বে আপু আপনার সাত হাজার আটশো টাকা।
ঠিক আছে, এইটা দেখেন কি যে সুন্দর, এটা প্রাইস পড়ছে
আহ, এটা প্রাইস পড়বে হলো আপনার পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো। এখানে অনেক রকমের কালেকশন আছে, আমরা কয়েকটা করে দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুব সুন্দর ডিজাইন, জোড়া হচ্ছে ছয় হাজার তিনশো টাকা এটার জোড়া।
ছয় হাজার তিনশো টাকা। এটা ভরি তো আপা, ভরি হিসাবে এখন শুধু ওজন বলতেছে না, খালি প্রাইস বলে দিচ্ছে আপনার।
মানে জাস্ট আনুমানিক আমরা বলছি উনিশ বিশ হতে পারে, তাই না?
জি।
এটা দেখেন, এটা খুব সুন্দর। এরকম চাইলে আপনারা না নেকলেস বানায় নিতে পারবেন, ব্রেসলেট বানায় নিতে পারবেন।
হ্যাঁ, নেকলেসও নিতে পারবে, ব্রেসলেট নিতে পারবে।
এটা প্রাইস কেমন পড়বে?
আহ, এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা আপনার।
পাঁচ হাজার টাকা। এখানে অনেক রকমের কালেকশন আছে। এই যে এগুলো, এগুলো কেমন প্রাইস আসবে?
আহ, এটা আসবে হলো আপনার চার হাজার আটশো টাকা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস আসবে হচ্ছে তিন হাজার ছয়শো।
এটা আসবে আপনার তিন হাজার ছশো টাকা।
অনেক সুন্দর।
এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস আসছে
এটা প্রাইস আসবে আপনার পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা জাস্ট চয়েস করে নিয়ে নেবেন বা অনলাইনে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দোকান নাম্বার পঁয়তাল্লিশ, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, Azampur, Uttara, Dhaka বারোশো তিরিশ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নেবেন।